হ্যালো, রাধে রাধে সবাই। তো চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে অনেকদিন পর।
না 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 না, কোটটা টোটটা কিছু না, খালি কেসি আর একটা এই যে সাদা সাদা চুড়ি আছে না একটা।
এটা হচ্ছে আমাদের হরিদ্বারে যাওয়ার ভিডিও। এই যে দেখতে পাচ্ছ গঙ্গা, এই যে হরিদ্বারের মেন মন্দির যেখানে গঙ্গা আরতি হয়। তো এই যে জায়গাটা, এটাই হচ্ছে হরিদ্বারের গঙ্গা আরতির এই যে প্রধান জায়গা, এই যে এই জায়গাটা।
মানে দাঁড়াও। যেটা লালের মধ্যে আছে এটা লও।